আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের প্রথম ১০ দিনের শপথ তিনি করেছেন। আল্লাহ ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর। আল্লাহ তাআলা বলেছেন ওয়াল ফাজর ভোরের শপথ এবং ওয়ালায়ালিন আশর ১০ দিনের বা ১০ রাতের শপথ। এবং অধিকাংশ আলেমরা এক্ষেত্রে একমত পোষণ করেছেন এই ১০ রাত বলতে বা ১০ দিন বলতে এখানে জিলহজের প্রথম ১০ দিনকে বোঝানো হয়েছে। কারণ অন্যান্য ১০ আছে, যেমন রামাদানের শেষ দশক আছে, কিন্তু রমাদানের শেষ দশকের ব্যাপারে ঠিক এভাবে কোরআন বা হাদিসে এই আলোচনা আসেনি। এই ব্যাপারে মোটামুটি ওলামায়ে কেরাম একমত যে এটি জিলহজ মাসের প্রথম এই ১০ তারিখকে বোঝানো হয়েছে। কারণ এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে, তার মধ্যে এখানে আরাফা আছে, মানে যেটা ইয়াউমে আরাফা, যেখানে হাজিরা আরাফাতের দিবসে উপস্থিত হয়, এবং এখানে হাজিদের অনেকগুলো কাজ আছে এই ১০ দিবসের মধ্যে। ফলশ্রুতিতে এই ১০টি এখানে খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কোরআনে এই ১০ দিবসের শপথ করেছেন, তার মানে এটি এমনিতে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে ঘোষণা করেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু খায়রু ওয়া আহাব্বু ইলাইহা ফিহা ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা মিন হাযিহিল আইয়াম আল আশর। এই দিনগুলোতে উত্তম কাজ করলে আল্লাহ তাআলা যতটা সন্তুষ্ট হন এবং আল্লাহর কাছে এই কাজগুলো যতটা প্রিয়, অন্য কোনো সময়ের কাজগুলো অতটা প্রিয় নয়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর বললেন ফাআকসিরু ফিহা আত-তাসবিহ ওয়াত তাহলিল ওয়াত তাহমিদ, অতএব এই সময়গুলোতে তোমরা বেশি বেশি তাকবীর, তাহমিদ এবং তাহলিল তোমরা করো। এবং কোরআনে সূরাতুল হাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অনেক জায়গায় তিনি বলেছেন, মানে যেন লোকেরা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে যে হেদায়েত দিয়েছেন, অথবা আলা মা রাযাকাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনআম, আল্লাহ তাআলা তোমাদেরকে চতুষ্পদ জন্তু যেগুলো তোমাদেরকে হালাল জীবিকা হিসেবে প্রদান করেছেন, কোরবানি করবে তোমরা, এগুলো গোশত তোমরা খাবে, সেগুলোর কারণে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর শুকর আদায় করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকবীর আদায় করো। লিয়াজকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আল্লাহ তাআলা তাদেরকে যে চতুষ্পদ জন্তুগুলো জবাই করে খাওয়ার যেই অনুমোদন দিয়েছেন এই সময়গুলোতে, এই কারণে যেন তারা আল্লাহ তাআলা জিকির করে। এটা বলে সূরাতুল হাজে অনেকগুলো আয়াত আছে যেখানে ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত অথবা ফি আইয়ামিন মা'দুদাত, আল্লাহ তাআলা এই কয়েকদিনে আল্লাহর বেশি বেশি জিকিরের কথা উল্লেখ করেছেন কোরআনে। ফলে এরই ধারাবাহিকতায় বা এর আলোকে রাসূল ইসলাম বলেছেন এই সময় যেন আমরা অনেক বেশি আমল করি এবং সকল আল আমালুস সালিহ, ভালো কাজ বলতে যা বোঝানো হয়, যেমন এই সময় তাসবিহ তাহলিল করা, তাকবীর করা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, গোটা সময়টা জুড়ে প্রথম তারিখ থেকে, যেমন আজকের এই চাঁদ দেখার পর থেকে লোকদের এই তাকবীর প্রত্যেকের পড়া উচিত। যদিও এটি ওয়াজিব বা ফরজ সাব্যস্ত হবে কেবলমাত্র ৮ তারিখের ফজরের পর থেকে শুরু করে এটা আপনার আইয়ামে তাশরিকের শেষ দিবস পর্যন্ত, শেষ দিবসের আসর পর্যন্ত তারা পড়বে। আদারওয়াইজ আমরা, কারণ এগুলো সব হাজিদের সাথে মিলে, কারণ ৮ তারিখে সকালে হাজি সাহেবগণ তারা আরাফা মানে মিনার ময়দানে তারা উপস্থিত হবেন এবং ১৩ তারিখে বিকালে অর্থাৎ তারা আসরের আগেই তারা সেখান থেকে মানে মাগরিবের আগে তারা মিনা ত্যাগ করবেন। এই কারণে এই কয়েকদিনে লোকেরা তাকবীর পড়বে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ঘোষণা করেছেন। ফলে এই সময়গুলো আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়। এই সময় আমরা যত ভালো কাজ আছে, যেমন তাসবিহ তাহলিলের কথা কোরআন এবং হাদিসে উল্লেখ আছে এখানে ধরুন সিয়ামের কথা উল্লেখ আছে। বিশেষ করে আমরা আরাফাতের দিবসে নন হাজি যারা, মানে যারা হাজি না, তারা যদি রোজা রাখেন তাহলে আল্লাহ তাআলা 2 বছরের গুনাহ মাফ করে দেবেন। হাদিসে এসে রাসূল ইসলাম বলেছেন যে পূর্বের বছরের এবং পরের বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এরকম একটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে আছে। এবং এখানে আছে কোরবানি। সুবহানাল্লাহ, কোরবানি এত শ্রেষ্ঠতম একটা ইবাদত। আল্লাহ তাআলা কোরআনে কোরবানি এবং নামাজকে কয়েকটা জায়গায় একসাথে উল্লেখ করেছেন। যেমন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি আল্লাহর জন্য সালাত আদায় করো এবং কোরবানি করো আল্লাহর জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার সালাত এবং আমার নুসুক মানে আমার কোরবানি, এটা কেবলমাত্র আল্লাহ তাআলা এর জন্য। আবার সূরাতুল হাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াবাশশিরিল মুখবিতিন আল্লাযীনা, মানে আল্লাহর প্রতি আত্মসমর্পণকারী কারা? যারা আল্লাহর রাস্তায় যারা কোরবানি করে এবং যারা ওয়াল মুকিমিস সালাতি ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা সালাত আদায় করে। অতএব সালাত এবং কোরবানিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একসাথে উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক একইভাবে উল্লেখ করেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, কেউ যদি কোরবানি করার সামর্থ্য রাখে কিন্তু কোরবানি করে না, তাহলে সে যেন আমার ঈদগাহে না আসে। তার মানে তার নামাজ এবং কোরবানিকে আল্লাহ তাআলা একসাথে উল্লেখ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে উল্লেখ করেছেন। এটি মর্যাদা এই জন্য যে এই সময় আমরা 10 তারিখের মধ্যে আমরা বা 10 তারিখে আমরা কোরবানি করি, আরো কয়েকটা দিন পরবর্তীতে আরো কয়েকদিন 3 দিন বা 2 দিন আরো কোরবানি করা যায়, ইখতিলাফ আছে এখানে, এতটুকু তার কোরবানি করা যায়। তো ফলে এখানে রোজা রাখা, কোরআন তেলাওয়াত করা, দান সাদাকা করা এবং কোরবানি করা, নফল নামাজ বেশি আদায় করা, তাসবিহ তাহলিল করা, তাকবীর পড়া, এগুলো খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। এই ইবাদতগুলো যেন আমরা এই সময় করি ইনশাআল্লাহ।